বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি 4 ফুটের গ্রোব্যাগ কত সহজে হালকা করে মাটি দিয়ে ভরতে পারেন। মাটি আমার তৈরি করাই আছে, আর গ্রো ব্যাগের স্ট্যান্ডও আমার মোটামুটি একটা রেডি আছে। এই যে স্ট্যান্ডটা দেখছেন, এই স্ট্যান্ডটাতেই আমি 4 ফুটের একটি গ্রোব্যাগ বসাবো এবং আপনাদের দেখাবো আমি কিভাবে গ্রো ব্যাগটিকে একদম হালকাভাবে আমি ভরেছি। মাটি সম্পূর্ণ মাটি দিয়েই তৈরি করেছি, কিন্তু তার তলায় মানে গ্রো ব্যাগটা বসিয়ে তার তলার দিকে কি দিয়েছি সেটা আমি শেয়ার করছি। গ্রো ব্যাগগুলো যদি একটা ছোট্ট ছোট্ট স্ট্যান্ড করে নেওয়া যায় সবচেয়ে সুবিধা হয়, আমিও তাই করে নিয়েছি এবং গ্রো ব্যাগটা বসিয়ে রেখেছি। দেখুন কত বড় একটা গ্রোব্যাগ। আর এই গ্রো ব্যাগে মাটি ভরতে প্রচুর মাটি লাগে, প্রায় সিমেন্টের বস্তার 2 ব্যাগ লাগে। তা আমি 1.5 ব্যাগে কি করে এই গ্রো ব্যাগটা ভরিয়েছি সেটা শেয়ার করছি। দেখুন, প্রথমেই আমি আমারই ছাদের যেসব জিনিসগুলো গাছের জন্য লাগে না সেই সব জিনিস দিয়ে ভরিয়ে নেব গ্রো ব্যাগটাকে। গ্রো ব্যাগটাকে আমি ভরিয়ে নেওয়ার জন্য ছাদের যেসব ঘাস পাতা এইসব আছে এগুলো কিন্তু আমি একদম শুকনো করে রেখে দিই, যাতে যে কোনো বড় গ্রোব্যাগ খুব কম মাটিতে আমি ভরতে পারি। প্রথমেই দেখুন দিয়ে নিয়েছি আমি আমার যে চারতলার ছাদে প্রচুর ঘাস হয়েছিল, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম ঘাস, সেই ঘাসগুলোই একদম শুকনো করে নিয়েছি, একেবারে শুকনো খড়ের মতো হয়ে গেছে। সেইটাই আমি কিন্তু আজকে এই গ্রো ব্যাগের নিচে দিয়ে দিলাম। এই যে ঘাস এখনও কিন্তু আমার কাছে প্রচুর আছে, যেহেতু আমার বর্ষাকালে দেখবেন বর্ষাকালে টবের মাটিতে প্রচুর এরকম ঘাস হয়, অনেক সময় উঠানোর সম্ভব হয় না, বর্ষা চলে গেলে আমরা পরিষ্কার করি, আর সেইগুলোই আমি ফেলে না দিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। এরপর আমি দিয়েছি জামরুল গাছের পাতা, যে পাতাগুলো আমি অতি সহজেই আমার নিচের বাগান থেকে পাই। আমার বিরাট বড় গাছ আছে, সেই গাছের জামরুল পাতা আমি দিয়ে ভরে দিয়েছি, বেশ অনেকটা দিয়েছি, যাতে এইগুলো যখন জল পাবে, কোনো গাছ বসানোর পর যখন মাটিতে জল দেব এগুলোও ভিজবে আর এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পাতা সারে পরিণত হবে। এই জন্যই কিন্তু আমি এইরকমভাবে ঘাস পাতা দিয়ে খানিকটা গ্রো ব্যাগটাকে ভরিয়ে নিলাম।
এইটা করলে আলাদা করে পাতা সার করার দরকার পড়ে না। আমি দেখেছি, আমি প্রায় গ্রো ব্যাগে, যেগুলো বড় বড় গ্রো ব্যাগ, আমি পাতা দিয়ে ঘাস দিয়ে ভরে রাখি। এবার ধীরে ধীরে মাটি দিয়ে ভরবো। এই মাটি কিন্তু আমার 2 মাস আগের থেকে তৈরি করা রয়েছে। সেই প্রথম দিকের যে কপির মাটি আমি তৈরি করে রেখেছিলাম সেই মাটি দিয়েই কিন্তু ভরছি। আর মাটিটায় দেখুন একদম ঝুরঝুরে মাটি। মাটিটায় যেহেতু আমি প্রত্যেকটা গ্রো ব্যাগ তৈরি করার সময় পাতা দিই, নিচে পাতা ঘাস এইসব শুকিয়ে শুকিয়ে দিই, সেগুলো মাটির সঙ্গে মিশে যায় এবং মাটি থাকে ঝুরঝুরে হালকা। মাটিটা দিয়ে আমি কর্নিক দিয়ে সমান করে দিচ্ছি চতুর্দিকে, কারণ আমি আরও মাটি দেব। মাটি কিন্তু আমার এখনও দেওয়া হয়নি, সবে আমি এক বস্তা মাটি দিয়েছি, আরও হাফ বস্তা মাটি দিতে হবে। আরও হাফ বস্তা মাটি দিয়ে তবে কিন্তু আমি এই মাটিটা একদম জল দিয়ে ভিজিয়ে রাখবো। হাফ বস্তা মাটি দেওয়ার পর দেখুন পুরো ভরে গেছে আমার এই গ্রো ব্যাগটা। এইবার এর ভেতর দেব জল। জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে তবেই কিন্তু গাছ বসানোর উপযুক্ত করে নেব মাটিটা। আমি সবসময় এইভাবেই কিন্তু গ্রো ব্যাগেও, মানে যেগুলো 15 বাই 15, 18 বাই 18 গ্রো ব্যাগগুলো ব্যবহার করি, তাতে কিন্তু আমি এইভাবেই মাটি ভরি, তাতে বেশ সুবিধা হয়। আর দেখুন জল দিচ্ছি, আর প্রচুর জল আমাকে এই গ্রো ব্যাগটায় দিতে হয়েছে, কারণ মাটিটা 2 মাস আগে তৈরি ছিল, শুকিয়ে গেছে মাটিটা একদম। আর এখন যা রোদের তাপ, ঘরের ভেতর মাটি রাখলেও তৈরি করে সেই মাটিও কিন্তু শুকিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন আমি যখন মাটি তৈরি করি প্রচুর রোদ্দুর খাইয়ে তারপর কিন্তু মাটিটাকে তুলি, তারপর কিন্তু গোবর সার চুন এইসব মেশাই। মাটিটা যখনই আপনি রোদ্দুরে দেবেন এর ভেতর যে খারাপ জিনিসগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। পুরো গ্রো ব্যাগটা দেখুন সুন্দর করে আমি ভিজিয়ে নিয়েছি। গ্রো ব্যাগের নিচ থেকে জল বেরিয়ে গেছে মানে আমার মাটি কিন্তু সম্পূর্ণ ভিজে গেছে।